তোমার ছেলে তো চায়ে চিনি খায় না, এখন থেকে প্রতিদিন চায়ে 3 থেকে 4 চামচ করে চিনি দিও, আর পারলে ভাত তরকারির সাথেও চিনি মিশিয়ে দিও, নয়তো মধু মিশিয়ে দিও। এতে যদি কথায় একটু মিষ্টি আসে। দুপুরে আমাদের বাসাতেই খেয়ে যা খেতি। আমার একটা সুন্দর নাম আছে, যদি সেটা উচ্চারণ করতে না পারে তাহলে কোনো সমস্যা নেই, আমার সাথে যেন কথা না বলে। হ্যাঁ, আগে ভাত খাবি তারপর চকলেট খাবি। তোমার সব কীর্তিকলাপের কথা আমি জানি। আমার বেস্ট ফ্রেন্ডের সাথে লুকিয়ে লুকিয়ে দেখা করো, ঘুরতে যাও। আসলে তোমরা দুজনেই বেইমান। ছেলেটা যদিও তোর থেকে খাটো, তাতে কি, লয়াল বয়। দত্তক নেওয়া মেয়ের প্রতি একটু বেশি আদর দেখাচ্ছিস না তো বাবু? আপনার সম্পত্তির মাথা ব্যথা হচ্ছে, কিন্তু নিজের ছেলের সুখের কথাটা চিন্তা করলেন না। গায়ের রংটাও তো তোমার অত ফর্সা না, আর হাত পায়ের গড়ন ভালোই আছে, কিন্তু একটু বেশি চিকন। আর পায়ে কোনো সমস্যা আছে নাকি? দেখি একটু হেঁটে দেখাও তো। হ্যাঁ ভাইয়া, আমি আপনাদের ভাবি লাগি, আপনাদের ভাই জিয়ান জাংকুকের একমাত্র গার্লফ্রেন্ড। আম্মু, তোমার হবু বৌমা এসেছে, ভেতরে এসো, আমার একমাত্র গার্লফ্রেন্ড। আন্টি, তোমার ছেলে সবসময় তো ঝাড়ি মেরে কথা বলে কেন? কেন রে, আমার জাংকুক আবার তোকে কি করেছে? এত খেপলি কেন ওর উপর? মা ছাদ থেকে শুকনো কাপড় আনতে বলছিল, তাই ছাদে গিয়ে রশি থেকে কাপড়গুলো নিচ্ছিলাম। ভুলবশত টান লেগে ভাইয়ার লাল রঙের টি শার্টটা নিচে পড়ে যায়। আর আমাদের হট টেম্পারওয়ালা নেতা সাহেব ভর দুপুরবেলা ছাদে দাঁড়িয়ে ভিটামিন ডি খাচ্ছিল। যেই দেখতে পেল টি শার্টটা নিচে পড়েছে, এমন ভাবে চেঁচিয়ে উঠেছে যেন আমি ইচ্ছে করে করেছি, আমাকে পারলে খেয়ে ফেলবে। তুমি বলো আন্টি, এখানে কি আমার দোষ আছে কোনো? না, একদমই না। এই ছেলেকে নিয়ে যে কোথায় যাব, একটা মানুষের এত রাগ কোথা থেকে আসে? তুই কষ্ট পাস না মা। তোমার ছেলে তো চায়ে চিনি খায় না, এখন থেকে প্রতিদিন চায়ে 3 থেকে 4 চামচ করে চিনি দিও, আর পারলে ভাত তরকারির সাথেও চিনি মিশিয়ে দিও, নয়তো মধু মিশিয়ে দিও। এতে যদি কথায় একটু মিষ্টি আসে। জাংকুকের আম্মু হাসতে হাসতে বলল, তুই এমনিতেও বেশি কথা বলিস না, কিন্তু বাই এনি চান্স যদি কোনো কথা বলিস তা শুনে মানুষ হাসতে হাসতে দম বন্ধ হয়ে মারা যাবে। যা বাসা থেকে দ্রুত গোসল করে আয়, আজকে মুরগির মাংস রান্না করেছি, দুপুরবেলা একসাথে খাবো। তে যখনই চলে যাচ্ছিল তখনই সেখানে জাংকুক আসলো আর তেকে দেখে বলল, দুপুরে আমাদের বাসাতেই খেয়ে যা খেতি। আন্টি, তোমার ছেলেকে মানা করে দিও, আমাকে যেন খেতি বলে না ডাকে। আমার একটা সুন্দর নাম আছে, যদি সেটা উচ্চারণ করতে না পারে তাহলে কোনো সমস্যা নেই, আমার সাথে যেন কথা না বলে। আর তাকে এটাও বলে দিও আমার পেট ভরে গেছে। তারপর তে এই রাগ দেখিয়ে সেখান থেকে চলে গেল। খেতে এভাবে গেল কেন মা? এমন ভাব করছি যেন তুই কিছুই বুঝিস না। মেয়েটার সাথে ছাদে এত ঝাড়ি দিয়ে কথা বলার কি দরকার ছিল?
আচ্ছা এই ব্যাপার, দেখছি ব্যাপারটা। কলিং বেল বাজতেই তের মা দৌড়ে গেল দরজা খুলতে। ভাবি ভিতরে আসুন। তে কোথায় ভাবি? একটু আগে গোসল করে বের হয়েছে, এখন মনে হয় পড়ার টেবিলে পড়তে বসেছে। তেকে আজ সাথে করে নিয়ে যাচ্ছি ভাবি, দুপুরে আমাদের বাসায় খাবে। আচ্ছা কোনো সমস্যা নেই, নিয়ে যান। জাংকুকের মা তেকে নিয়ে তাদের বাসায় চলে গেল। ডাইনিং টেবিলে একটা চেয়ারে বসিয়ে নিজেও তের সামনে বসে পড়ল। তের চোখ মুখ কেমন যেন ফোলা ফোলা লাগছে। এই মেয়ে, তোর চোখ এত ফোলা ফোলা কেন লাগছে রে, কান্না করছিস? কথাটা বলেই জিন হচ্ছে জাংকুকের মা। কথাটা বলেই জিন জাংকুকের দিকে রাগের দৃষ্টিতে তাকালো। জাংকুক নিজের জায়গা ছেড়ে দিয়ে তের কাছে এসে বলল, আর কোনোদিন আমি ঝাড়ি দিয়ে কথা বলবো না। আসলে তখন মাথাটা গরম ছিল, তাই তোর উপর রাগ দেখিয়ে ফেলেছি। সরি রেখেতি। এনে এই চকলেটগুলো তোর। তুই হাত বাড়ালেই জাংকুক বলল, হ্যাঁ আগে ভাত খাবি তারপর চকলেট খাবি। আম্মু ওকে খেতে দাও, তারপর তুমি ওর হাতে এই চকলেটগুলো দিবে। আচ্ছা তোরা খেতে বস, আমি খাবার দিচ্ছি। পরের দিন তে প্রাইভেট শেষ করে বাসায় ফিরছিল, তখনই ওর সামনে কাই এসে বলল, তুমি গতকাল ওভাবে ব্রেকআপ কেন করলে আমার সাথে? তে আর কোনো কিছু না বলেই ব্লক করে দিলে কেন? আমার ইচ্ছে হয়েছে তাই করেছি, আমার যাকে ইচ্ছে করবে তাকেই ব্লক করব। আর এর জন্য আমি একটা কৈফিয়ত দিতে বাধ্য নই। আর আসলে ব্রেকআপের কথা, তুমি একটা চিটার। তুমি কি ভেবেছো আমি কিছুই জানি না? তোমার সব কীর্তিকলাপের কথা আমি জানি। আমার বেস্ট ফ্রেন্ডের সাথে লুকিয়ে লুকিয়ে দেখা করো, ঘুরতে যাও। আসলে তোমরা দুজনেই বেইমান। আজকের পর থেকে যদি আমার সাথে আর কথা বলার চেষ্টা করেছো তাহলে তুমি শেষ, পথ ছাড়ো আমার। আর যদি না ছাড়ি, আমার জীবনটাকেই তো উল্টাপাল্টা করে দিয়েছিস শালা শয়তান। আর কি করতে চাস বল আমাকে, বল। তে তারপর একটা ইটের টুকরো তুলে কাইয়ের দিকে করে বলল, আর ফের যদি আমার সামনে তোকে দেখেছি তাহলে তোর একদিন কি আর আমার একদিন কি। কাইতে এর কথা শুনে সেখান থেকে চলে যায়। তোর মতো একটা পিচ্চি মেয়ে যে প্রেম করতে পারে তা আমি জানতাম না। জাংকুক ভাইয়া, আপনি? মিটিং তাড়াতাড়ি শেষ হয়েছে, তাই ভাবলাম গাড়ি করে না গিয়ে অলিগলি দিয়ে হেঁটে হেঁটে বাড়ি ফিরি। ভাইয়া প্লিজ কাউকে বলবেন না, আম্মু যদি জানতে পারে আমাকে মেরেই ফেলবে। তা না হয় না বললাম, কিন্তু এই বয়সটা মানুষকে আবেগের জোয়ারে ভাসিয়ে রাখে। যে সাঁতার কেটে তার গন্তব্যে পৌঁছাতে পারে সেই জীবনে কিছু একটা করতে পারে। আমার আশা ছিল তুই অন্তত ডুববি না, কিন্তু আস্থা মিথ্যা প্রমাণিত হয়ে গেল। ডুবলি তো ডুবলি, আর তুই ওই কাইয়ের ব্যাপারে কিছু জানতি না? এ কেমন বয়ফ্রেন্ড বানিয়েছিস? এর থেকে পাশের গলির যে জিমিন আছে না, যে তোকে পছন্দ করে, তার সাথে কথা বললে ভালো হতো। ছেলেটা যদিও তোর থেকে খাটো, তাতে কি, লয়াল বয়। তো তোদের কয়দিনের রিলেশন?
2.5 বছর। কিন্তু ওর সাথে এখন আর কোনো সম্পর্ক নেই, ও চিট করেছে আমার সাথে। হোয়াট? 2.5 বছর পর ওকে চিনতে পেরেছিস? অথচ একটু খোঁজ নিলে ওর সম্বন্ধে সব জানতে পারতি। তোর মাথায় তো একদম ঘিলু নেই দেখছি। তাহলে রেজাল্টটা তো ভালো করিস কিভাবে? যাই হোক, এখন বাসায় চল, সন্ধ্যা নেমে এসেছে। তে বাসায় ফিরে দেখলো তার দাদি এসেছে, তাই দাদির কাছে গেল ও। এই সর সর, আমাকে ধরবি না একদম, আমার সাথে হাতি পাতানোর দরকার নাই। আর তুই বাইরে থেকে আইসো, গতরে এত ধুলাবালি নিয়ে কেন কোন কিলে আমারে জড়াই ধরো আমারে ক? মেজো বউ, তোমার মতিগতি তো ভালো না, মাইয়া তো সন্ধ্যা করে বাসায় এলো আর তুমি কিছুই কইলে না। আম্মা, ও প্রাইভেট পড়তে যায়, তাই আসতে লেট হয়। এহ আইসে সন্ধ্যাবেলা আবার কিসের প্রাইভেট, কাল থেকে আর যাবি না শুনছস? তে তাড়াতাড়ি ঘরে গিয়ে ফ্রেশ হয়ে নামাজ পড়। আর মা, আপনাকে একটা কথা বলি, তে আমাদের মেয়ে, আমরা ওর ভালো মন্দ বুঝি। আপনি দাদি হিসেবে কোনোদিন কোনো কর্তব্যকে কি পালন করেছেন? হাসপাতালে যখন প্রথম দেখতে গিয়েছিলেন, আমার মেয়েটাকে তো ছুঁয়েও দেখেননি, শুধু ও মেয়ে বলে। চুলায় তরকারি দিয়ে এসেছি মা, আসছি এখন। Time skip. রাতের বেলা খাবার টেবিলে বসে তের দাদি বলল, দত্তক নেওয়া মেয়ের প্রতি একটু বেশি আদর দেখাচ্ছিস না তো বাবু? দাদির কথা শুনে খাবার টেবিলে একটা বিস্ফোরণ হলো মনে হয়। উনি আবারও বললেন, তের মা বন্ধা ছিল, তা না হয় মেনে নিয়েছিলাম, বাচ্চা না দত্তক নিবি সেটাও মেনে নিয়েছিলাম, কিন্তু দত্তক নিলে তাও একটা মাইয়া, এদের নিয়ে তোকে ভবিষ্যৎ কি? সব সম্পত্তি নিয়ে তো সেই শ্বশুর বাড়িতেই উঠাই করাইব। একটা পোলা নিলে জায়গার জিনিস জায়গায় থাকতো, আর তোর বউ পালিত মাইয়া নিয়েও যেই তেজ দেখায় বাবা। আম্মা, আমি তোমাদের পালিত মেয়ে, আসল মেয়ে নই বাবা। এই বলে তে কান্না করতে করতে সেখান থেকে চলে গেল। তখন তের বাবা বলল, আম্মা, এসব বলার কি দরকার ছিল? আজ পর্যন্ত মেয়েকে এসব কিছুই বুঝতে দেইনি, মেয়েকে কষ্ট দেইনি, কিন্তু আজ আপনি যা করলেন, আপনার ছেলে মেয়ে নিয়ে বিভেদ করার অভ্যাসটা আর গেল না, তাই না? আপনার সম্পত্তির মাথা ব্যথা হচ্ছে, কিন্তু নিজের ছেলের সুখের কথাটা চিন্তা করলেন না। তের বাবা আর কিছু না বলে উঠে চলে যায়। Time skip. রাতের দিকে তের বাবার কল আসে জাংকুকের ফোনে। জাংকুক কলটা দেখে বেশ অবাক হয়ে যায়। জাংকুক রাজনীতি করে বলে তের বাবা তাকে তেমন একটা পছন্দ করে না। জাংকুক কলটা রিসিভ করতেই তের বাবা বলে উঠল, হ্যালো জাংকুক, তুমি একটু দ্রুতই ভাই ভাবিকে নিয়ে আমাদের বাসায় আসবে বাবা। তে অজ্ঞান হয়ে গেছে, কিছুতেই জ্ঞান ফিরছে না। অ্যাম্বুলেন্স কল করেছি, তুমি একটু দ্রুত আসো বাবা। এক্ষুনি আসছে আঙ্কেল।
তের প্যানিক অ্যাটাক হয়েছে। সবকিছু মেনে নিতে তার কষ্ট হচ্ছিল খুব। সকালে জ্ঞান ফিরলে দেখতে পায় সে ঘরে। সকালেই হাসপাতাল থেকে আনা হয়েছে তাকে। তের বাবা সুবিন তের কাছে গিয়ে বলল, আমরা তোমাকে কখনো কষ্ট দিতে চাইনি মা, আমরা চাইনি তুমি এই দত্তক নেওয়ার বিষয়টা জানো, তাই এই 16 বছর বয়সেও তোমাকে কিচ্ছু বলিনি। আমরা কখনো তোমাকে আমাদের দত্তক নেওয়া মেয়ে মনে করিনি, তুমিও কখনো তেমন ফিল করাওনি আমাদের। দাদির কথা মনে রেখো না মা, জানোই তো সে কেমন মানুষ। আমরাই তো তোমার বাবা মা, আজ থেকে সব ভুলে যাও, তুমি শুধু আমাদের মেয়ে আর আমরা তোমার বাবা মা। যেমন ছিলে তেমনই থাকবে। তুমি সুস্থ না থাকলে আমাদের ভালো লাগে না মা। আমি তোমাদের খুব ভালোবাসি আব্বু আম্মু। আমাদের ভালো রাখতে চাও তাহলে এই চোখের কোণে কখনো পানি আসতে দিও না মা। ঠিক আছে। টাইম স্টার্ট। বিকাল প্রায় 5:30। তে মুভি দেখছিল। হঠাৎ কলিং বেল বাজতেই ও দরজা খুলে দেয়। দরজার বাইরে দুটো মহিলা দাঁড়িয়েছিল। একজন বলে উঠল, তুমি তে না? জি আমি তে। তেকে ধাক্কা দিয়ে মহিলাগুলো কোনো রকম সোফায় এসে বসলো। আপনারা কে? পরিচয় কি? আমরা কে তা পরে জানতে পারবে। গায়ের রংটাও তো তোমার অত ফর্সা না, আর হাত পায়ের গড়ন ভালোই আছে, কিন্তু একটু বেশি চিকন। আর পায়ে কোনো সমস্যা আছে নাকি? দেখি একটু হেঁটে দেখাও তো। হঠাৎ তের মা এসে বলল, কেন আমার মেয়ে কি উড়ে গিয়ে সদর দরজা খুলে দিয়েছিল নাকি? আর তে অচেনা মানুষ যেহেতু এসেছে আমাকে বললি না কেন? আর ওনাদের ঢুকতেই বা দিলি কেন? ওনারা তো ঠেলে ভিতরে চলে এসেছে মা, পরিচয় জিজ্ঞেস করছে, কেমন ব্যবহার করছে। তুই রুমে যা, আমি দেখছি। আর কি হলো বলছেন না কেন? আমার মেয়েকে উড়ে গিয়ে সদর দরজা খুলে দিয়েছে। আপনারা আমার মেয়েকে এত নিকৃষ্টভাবে জাজ করছেন কেন? কোন অধিকারে? দেখুন আপা, আমরা আমার ছেলের সাথে আপনার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। কার অনুমতিতে এসেছেন? আমরা আমাদের মেয়ের বায়োডাটা তো কোনো ঘটককে দেইনি। আর এসেছেন যেহেতু অভিভাবকদের সাথে কথা না বলে মেয়েটার সাথে খারাপ আচরণ করছেন কেন? আর আমাদের মেয়ের বিয়ের বয়স হয়নি, খোঁজ খবর নিয়েছেন যেহেতু এতটুকু তো জানার কথা ছিল। দেখুন আপা, আপনি ভুল ভাবছেন। আমরা আপনার শ্বশুর বাড়ির লোকজন, আপনার শাশুড়ি আমাদের আসতে বলেছে। তের বাবা তখন নিজের রুম থেকে এসে ডাইনিং রুমে এসব কথা শুনে মাকে জোরে জোরে ডাকতে থাকলো। কি হয়েছে, আমার এত ডাকস কে? এনারা কে? আমি কি আপনাকে একবার বলেছি তেকে বিয়ে দেব? ওর এখনো বিয়ের বয়স হয়নি, সবে মাত্র দশম শ্রেণীতে পড়ে, কিছুদিন পর এসএসসি দেবে। আপনার এসব কাজ কারবারের জন্য মেয়েটা কষ্ট পাচ্ছে, রেজাল্টও খারাপ হতে পারে। আর আপনারা প্লিজ আপনারা এবার আসতে পারেন। আর মা, আপনাকে বলছি, আপনার জন্য কাল মেয়েটাকে হাসপাতালে নিয়েছি। কেন সহ্য করতে পারেন না আমার মেয়েটাকে? কেন দাদের আদরটুকু ভালো পায় না? ও তো আপনাকে অসম্ভব ভালোবাসে। তাহলে কিন্তু আপনার সমস্যাটা কি?
বড় ভাইয়ের ছেলে মেয়েদের তো আপনি অনেক ভালোবাসেন, তাহলে আমার মেয়েকে কেন নয়? কি দোষ করেছে আমার মেয়ে? মায়া হয় না ওর জন্য? কাল বড় ভাই এসে আপনাকে নিয়ে যাবে, ব্যাগপত্র গুছিয়ে রাখবেন। আর যখন যা প্রয়োজন হয় কল করে চেয়ে নেবেন, আমি পাঠিয়ে দেব, আর না হয় নিজে গিয়ে দিয়ে আসবো। কিন্তু আজকের পর থেকে আপনার সম্মুখে দাঁড় করাবো না আমার মেয়েকে। বাবা, তুই পরের মেয়ের জন্য আমার সাথে এমন করতে পারলি? মা, আমি আপনাকে আবার বলছি, ও পরের মেয়ে নয়, তে আমার মেয়ে। কি পরের মেয়ে মা? তে আমার মেয়ে, শুধু আমার। আমি কোনো ভুল করিনি, আপনাকে কখনো ছেলের ভালোবাসা হতে বঞ্চিত করব না, কিন্তু দয়া করে আমাদের সন্তানহীন করতে আসবেন না। আপনার চোখে কেন আপনার ছেলের সুখটুকু পরিলক্ষিত হচ্ছে না মা? যাই হোক, তে আমাদের মেয়ে, আর আমাদের মেয়ে হয়েই থাকবে। এই বলে সুবিন সেখান থেকে চলে গেল, আর তের দাদিও কিছুক্ষণ বক বক করে সেখান থেকে চলে গেল। পরের দিন তের মা তেকে স্কুলে দিয়ে আসছিল, তখনই জাংকুক বলল, আন্টি তুমি বাসায় যাও, আমি খেতিকে স্কুলে এগিয়ে দিয়ে আসছি। বাইরে অনেক রোদ, অনেক গরম, আমি বাইকে করে ওকে তাড়াতাড়ি পৌঁছে দেব। তুমি আমাকে বাঁচালে বাবা, এই দুর্বল শরীরে ভরসা পাচ্ছিলাম না ওকে পৌঁছে দেওয়ার। বাসায় আবার ভাসুর এসেছে, রান্না বান্না বসাতে হবে, তুমি একটু সাবধানে বাইক চালিও কেমন? তারপর ওরা বাইকে করে যাচ্ছিল। হঠাৎই ওরা দুজনে জ্যামে আটকা পড়ে যায়। তখনই জাংকুকের এক জুনিয়রের সাথে দেখা হলো। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো জিহব? জানি জিহব জাংকুকের চেয়ে বয়সে বড়, কিন্তু স্ত্রীর ক্ষেত্রে ছোট করে দিলাম। এই তো ভাইয়া ভালো আছি। পেছনে কি আমাদের ভাবি নাকি? হ্যাঁ ভাইয়া, আমি আপনাদের ভাবি লাগি, আপনাদের ভাই জিয়ান জাংকুকের একমাত্র গার্লফ্রেন্ড। তের কথায় জাংকুক বিস্ফোরিত নয়নে তের দিকে তাকিয়ে আছে। জ্যাম থেকে ছাড়া পেলে জাংকুক আর কোনো কথা না বলে তেকে নিয়ে সেখান থেকে চলে যায়। কি বেটা, জীবনে প্রেম করবি না বললি, শেষে কিনা একটা স্কুল পড়ুয়া বাচ্চা মেয়ের সাথে প্রেম করলি। তোকে সব কে বললো? যে হোক বলছে, আর কে বলবে? আরে ভাই, কোথায় যে যাব, ও আমার গার্লফ্রেন্ড না, আমাদের পাশে দুই তলায় থাকে। ওকে দেখেই মনে করেছে আমার গার্লফ্রেন্ড। মেয়েটা তো খারাপ না, গার্লফ্রেন্ড বানিয়ে ফেল। মেয়ে বাবা রাজনীতি একদম পছন্দ করে না, ওর বাবা মনে হয় না দিবে। আমার আম্মুর তো বিশাল শখ, থেকে বড় ছেলের বউ বানাবে, তাহলে তো হয়েই যায়। লেগে পড় বেটা, মেয়ের বাবাকে না হয় আমরা সামলাবো। তুই চুপ করতো, আমার একটা মিটিং আছে, আমাকে যেতে হবে। Time skip. Calling bell বাজতেই জাংকুক দরজা খুলে দিল। দেখে বাইরে তে দাঁড়িয়ে আছে। জাংকুক গলা উঁচু করে বলল, আম্মু তোমার হবু বৌমা এসেছে। জাংকুক ভাইয়া কি বলছেন সব? কেন, তুই তো সকালবেলা বললি তুই আমার একমাত্র গার্লফ্রেন্ড।
তো সেই হিসেবে তুই আমার আম্মুর হবু বৌমা না? আরে আমি তো মজা করেছি, সত্যি সত্যি বলেছি নাকি? প্লিজ চুপ থাকুন, আমি তো সত্যিকারই নিয়েছি ব্যাপারটা। ভেতরে এসো আমার একমাত্র গার্লফ্রেন্ড, আম্মু তোমার জন্য ভেতরে অপেক্ষা করছে। দেখো কে এসেছে, তোমার একমাত্র হবু বৌমা এসেছে। হ্যাঁ, এখন আমার বৌমাকে আমার কাছে রেখে তুই যা। তারপর কেটে গেছে আরো কয়েকটা দিন। একদিন সন্ধ্যাবেলায় তের মা তেকে নিয়ে জাংকুকদের বাসায় আসে। তে অনেক কান্না করছে। কি হয়েছে আন্টি, ও কাঁদছে কেন? এলাকার কোন ছেলে নাকি ওর চুলে চুইংগাম লাগিয়ে দিয়েছে। দেখো কোমর অব্দি চুলগুলোকে কি করেছে। কে করেছে রে খ্যাতি? কাই আর ওর বন্ধুরা। জাংকুক কেচি দিয়ে চুলগুলো কেটে বলল, আমার ক্ষেতের চুলে চুইংগাম লাগানোর সাহস কোথায় পায়? যে পর্যন্ত চুল ওরা স্পর্শ করেছে সে পর্যন্ত কেটে ফেলবো, আর ওদের হাতও আস্ত রাখবো না আমি। এটা তুই কি করলি জাংকুক? যা করেছি ঠিক করেছি। আন্টি আপনি ওকে নিয়ে বাসায় যান, সামনে ওর পরীক্ষা আছে, পড়তে বলুন ওকে, চুল আবার বড় হয়ে যাবে। পরের দিন সকালে যখন তে স্কুলে যাচ্ছিল তখনই কাই আর ওর বন্ধুরা এসে তের কাছে ক্ষমা চেয়ে যায়। আর ওর হাতও ভাঙা ছিল। তারা তেকে ভাবি বলেও সম্বোধন করে গেল। তে বিস্ফোরিত নয়নে সব দেখছিল। আমি আপনার গার্লফ্রেন্ড হলাম কবে থেকে? আপনি সবসময় এমন করেন কেন? হ্যাঁ, আর ওদের মেরেছেন কেন? আমার একমাত্র গার্লফ্রেন্ডের চুলে চুইংগাম লাগিয়েছে, টাচ করেছে চুলে, তাই হাত ভেঙে দিয়েছি। আপনি দিনকে দিন কেমন যেন হয়ে যাচ্ছেন জাংকুক ভাইয়া। কেমন হচ্ছে? পসেসিভ হচ্ছে, কিন্তু পসেসিভ তো আগেই ছিলাম, কিন্তু তখন দেখানোর মতো সাহস ছিল না। এখন হুট করে সাহস বেড়ে গেছে। আপনি নির্ঘাত পাগল হয়েছেন। আমাকে thanks দাও বাছা, তোমার এক্সকে দিয়ে ভাবি ডাকিয়েছি, ভবিষ্যতে আর আশেপাশে আসবে না। ক্লাস 10-এ পড়া মেয়েকে কি আপনার বাচ্চা বলে মনে হয় ভাইয়া? তোমার স্কুলের জন্য দেরি হয়ে যাচ্ছে বাচ্চা। আর বলো তো, ওই দিন রাতে সেন্সলেস হয়ে গিয়েছিল কেন? তে তখন জাংকুককে সব খুলে বলল। তার দাদি তাকে একদম দেখতে পারে না, তাকে দত্তক নিয়েছে, আরো অনেক কিছু, মানে যা যা হয়েছিল সেই দিন। এসব বলতে বলতে তে কান্না করে দিল। এই তুই কান্না করিস কেন? কিসের জন্য কান্না করবি তুই? হ্যাঁ, তোর আব্বু আম্মু তোর সাথে সবসময় আছে, যে যাই বলুক তারা তো তোকে আগলে রেখেছে, তাই না? আর কি চাই তোর? কায়ের কথা মাথা থেকে ঝেড়ে ফেল। তোর প্রেমিক পুরুষের জায়গা অন্য কেউ দখল করে রাখবে কেন, যার কিনা কোনো যোগ্যতাই নেই? এটা একমাত্র আমার জায়গা। স্কুলের সামনে চলে এসেছি, দ্রুত যা। স্কুল থেকে বাড়ি এসে তে জিনকে নিজেদের বাসায় দেখে ঝাপটে গিয়ে জড়িয়ে ধরলো। আম্মুকে তো কখনো স্কুল থেকে সেভাবে জড়িয়ে ধরিস না, একটু শাসন করে বলে কি আমি খারাপ, তাই না? বুঝুন আন্টি, সবই হবু শাশুড়িকে হাতে নিয়ে আসার ধান্দা। হবু শাশুড়ি?
হ্যাঁ, তোমার মেয়ে নিজেই বলেছে সে নাকি আমার একমাত্র গার্লফ্রেন্ড। দেখো আন্টি আমার দিকে কিভাবে তাকাচ্ছে। আপনি সবসময় এমন করেন কেন জাংকুক ভাইয়া? ভাবি, আমার তো তেকে চাই। বাই এনি চান্স যদি ছেলের বউ বানাতে না পারি তাহলে এমনি নিয়ে যাব। ভাইকে তো ভরসা হয় না। শ্বশুর আব্বাকে হ্যাঁ বলানোর দায়িত্ব আমার উপর ছেড়ে দাও। মেয়ে না দিতে চাইলে কিডন্যাপ করে নিয়ে যাব। আগে আমার একমাত্র গার্লফ্রেন্ডকে একটু বড় হতে দাও মা। জাংকুকের মুখে এসব কথা শুনে সবাই অবাক হয়ে গেল। আচ্ছা আন্টি, তুমি আমাকে বাসায় ডাকলে কেন? কোনো দরকার আছে? তোমাকে তো সব সাবজেক্ট পড়ানোর জন্য টিচার বানিয়েছি, বাইরে পড়ানোর ভরসা পাচ্ছি না। তুমি ওর ইংলিশটা একটু দেখবে, বাসায় এসে পড়াবে। ঠিক আছে আন্টি, আমি তাহলে ওর পড়ার টেবিলটা দেখে আসি, তোমরা কথা বলো। জাংকুক তে টেবিলে বসে ওর খাতা দেখছিল। হাতের লেখার এত বাজে অবস্থা কেন? দেখে মনে হচ্ছে সাদা খাতার সাথে কালো কালির যেন বিশাল যুদ্ধ হয়েছে। আমার হাতের লেখা খারাপ? ছোটবেলায় আমাকে কে লেখা শিখিয়েছে নেতা সাহেব? আপনিই তো। তাহলে আমাকে কেন সবসময় পচান? বলেই জাংকুকের চুল টেনে ধরলো। খেতি, আমার চুল ছাড় বলে দিলাম, আমি তোর ইংলিশ টিচার। টিচার? সেটা তো কাল থেকে, আজ তো হট টেম্পারওয়ালা জাংকুক ভাই। এভাবেই চলতে থাকে ওদের তর্ক। রাতের বেলা, তুমি যে জাংকুককে ইংলিশ টিচার হিসেবে রেখেছো, কোন আক্কেলে রেখেছো শুনি? সারাদিন তো মিছিল মিটিং নিয়েই পড়ে থাকে, কতটুকুই বা বোঝে ও। কাউকে যখন আমাদের পছন্দ হয় না তখন তার কোনো কিছুই আমাদের পছন্দ হয় না, সবকিছু নেগেটিভ লাগে। তুমি তো ওর রাজনীতিটাই দেখো শুধু। কখনো রেজাল্ট জানার চেষ্টা করেছো? ভাবি যে প্রতি বছর মিষ্টি নিয়ে হাজির হয় দেখেছো হয়তো। জাংকুক প্রতি সেমিস্টারে টপ রেজাল্ট করেছে, আর সব থেকে আগে ওর নাম্বার। পরের দিন জাংকুক যখন তেকে পড়াতে আসে তখন তে মরিচের চা বানিয়ে দেয়। জাংকুক তা খেয়ে তো একদম নাজেহাল অবস্থা। এভাবে চলতে থাকে দিনকাল। দেখতে দেখতে তের ফাইনাল এক্সামও শেষ। তে জাংকুককে আজ আসতে বলেছে। আপনি এসেছেন? আমার একমাত্র গার্লফ্রেন্ড আমাকে আসতে বলেছে, আর আমি আসবো না? তো এক্সাম কেমন হলো? খুব ভালো। তাহলে চল এবার বাসার দিকে যাই। কিরে, উল্টো দিকে যাচ্ছিস কেন? আজ তে তার ড্রাইভারের সাথে সারা শহর ঘুরতে ইচ্ছে করছে তাই। আরে না, বাসায় যাবো, আঙ্কেল বকবে তোকে। আব্বুর আসতে রাত হবে, আর আম্মুকে আমি ম্যানেজ করে নিব। চলুন না যাই ঘুরতে। তারপর জাংকুক আর তে সারা শহর ঘুরে বেড়ায়।
जाते नहीं कहीं रिश्ते पुराने।
किसी नए के आ जाने से। जाता हूँ मैं तो मुझे तू जाने दे, क्यों परेशान है मेरे जाने से।
আসতে আসতে তের 5টা বেজে যায়। পরীক্ষা শেষ হয়েছে দুপুর 1টায়, তাহলে এতক্ষণ কোথায় ছিলে? আব্বু, তুমি কখন এলে? তোমাকে কিছু জিজ্ঞেস করেছি, এতক্ষণ কোথায় ছিলে উত্তর দাও। জাংকুকের সাথে রিক্সা চড়ে কোথায় গিয়েছিলে? কি হলো, জবাব দাও। তুমি যে ওর হাত টেনে টেনে রিক্সায় তুলেছো সেটাও মানুষ দেখেছে। তোমার সাথে নাকি প্রায় ওকে রাস্তায় দেখা যায়। বাসায় এসে পড়ানোর সুযোগ দিয়েছে বলে কি রাস্তাঘাটেও খেয়াল রাখার সুযোগ দিয়েছি নাকি? তোমার কাছে এটা একদমই আশা করিনি তে। আমি দুঃখিত আব্বু আম্মু, আমি ভুল করেছি। আসলে পরীক্ষা শেষ তো, তাই উত্তেজনার চোটে সব গুলিয়ে ফেলেছি। আমার তোমাদের কল করা উচিত ছিল। আসলে আব্বু, আমি জাংকুক ভাইয়াকে পছন্দ করি। তোমাদের সম্মান চলে যাবে এমন কোনো কাজ আমি কোনোদিনও করব না। তুই সজ্ঞানে বলছিস তো তে? যা বলছি তো আর সজ্ঞানেই বলছি। আমি কখনোই চাই না আমার জন্য তোমাদের নাক কাটা যাক। এই কথাটা আমি তোমাদের পরীক্ষার পরেই বলে দিতাম। আমি এই ব্যাপারটা কয়েকদিন ধরে উপলব্ধি করেছি। আমি সত্যিই জাংকুক ভাইয়াকে অনেক পছন্দ করি। আবেগের বশে ঠেলে দিচ্ছি না নিজেকে। আগে আমার ক্যারিয়ার। সন্ধ্যাবেলা আরেম ভাই আর ভাবিকে জাংকুককে নিয়ে আমাদের বাসায় আসতে বলো তের আম্মু। Time skip. সন্ধ্যাবেলায় জাংকুক আর তের পরিবার সবাই আসলো। তুমি তেকে পছন্দ করো? কি হলো, উত্তর দাও। জি আঙ্কেল, আমি ওকে নিজের থেকেও বেশি ভালোবাসি আর ওকে বিয়ে করতে চাই। তে না হয় ছোট, তাই যা করেছে তা মানা যায়, কিন্তু জাংকুক যে কাণ্ডহীন হলো তা আমি বুঝতে পারছি না। আমি সত্যিই দুঃখিত। আন্টি, ভাইয়ের কোনো দোষ নেই, বিশ্বাস করুন। আমি ভাইয়াকে জোর করেছিলাম যাওয়ার জন্য। ভাই আমাকে অনেকবার মানা করেছে, তাও আমি মানিনি। প্লিজ ওনাকে দোষ দেবেন না বলেই তে কেঁদে দেয়। জাংকুক মুচকি হেসে তের দিকে তাকিয়ে থাকে। বোকা মেয়ে, কাঁদছিস কেন তুই? তুমি যেহেতু তের থেকে বয়সে বড়, তাহলে তোমার এই কথাটা জানার কথা যে এই বয়সে ছেলেমেয়েরা আবেগে গা ভাসায়। এ বয়সে নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারলে জীবন ধ্বংসের মুখে চলে যায়। তোমার অন্তত নিজের ফিলিংসটা শেয়ার করার ক্ষেত্রে একটু সচেতন হওয়া উচিত ছিল জাংকুক। আঙ্কেল, প্রতিটা বাবা মা তার সন্তানের ভালো চায়, তা আমি জানি। আর মেয়েদের নিয়ে তাদের বাবারা একটু বেশি কেয়ারফুল হয়, তাও আমি জানি। কোনোভাবেই চায় না মেয়েকে কোনো দায়িত্বহীনের হাতে তুলে দিতে। তবে আমাকে দেখে হয়তো আপনার দায়িত্ব জ্ঞানহীন মনে হচ্ছে না।
সাহস করে যেহেতু দায়িত্ব নিতেই চাইছি, তাহলে নিজের জীবন দিয়ে হলেও অমূল্য রত্নটিকে আগলে রাখবো। প্লিজ আমাকে একটু ভরসা করে দেখুন আঙ্কেল, আমার রাজনীতির কোনো প্রভাব ওর উপর পড়বে না। আপনার মেয়ে আপনার কাছে এসে জোর গলা বলতে পারবে সে সুখে আছে। আল্লাহর উপর ভরসা রেখে মেয়েটাকে ছেলেটার হাতে তুলে দিয়ে দেখো না। আমার একমাত্র কলিজার টুকরো মেয়েকে তোমার হাতে তুলে দিলাম, আশা করি তুমি আমার আস্থার মান রাখবে। তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত আঙ্কেল? তের মেডিকেল অ্যাডমিশন না হওয়া পর্যন্ত তোমাদের বিয়ে হবে না, না কোনো প্রেমের সম্পর্কে জড়াবে। তের এইচএসসি কমপ্লিট হওয়ার পর মেডিকেল অ্যাডমিশন হওয়ার পরেই ওর আর তোমার বিয়ে দিব। এই 2 বছর তোমাদের কোনো দেখাও হবে না, কথাও হবে না। তেকে ভালো হোস্টেলে রেখে আসবো, কিন্তু প্রতি শুক্রবার শুধু 20 মিনিটের জন্য ফোনে কথা বলতে পারবে। আর জাংকুকও এই 2 বছরে মাস্টার্স পাশ করে নিজেকে প্রতিষ্ঠিত করুক। এই 2 বছর দুজন দুজনের প্রতি অফুরন্ত ভালোবাসাগুলোকে জমাতে থাকুক, যেন তা যুগ যুগ ধরে একে অপরের জন্য এক জায়গায় বেঁধে রাখে। রাজি তো? রাজি মানে আলবাত রাজি শ্বশুর আব্বা। এরপর কেটে যায় প্রায় 4 বছর। 4 বছর পর তে ক্লাস শেষ করে অ্যাপ্রনটা খুলে বাইরে আসছিল, তখনই সেখানে জাংকুককে দেখতে পায়। আমার একমাত্র ডাক্তার বউয়ের দিনটা কেমন কাটলো আজকে? দিন কেমন কাটলো জানি না, কিন্তু দিনের অবশিষ্ট সময়টাতে আমার নেতা সাহেবকে দেখে বাকি সময়টা ঝাক্কাস থাকবে। আমার একমাত্র বউ আর বড় হলো না দেখছি। আপনি থাকতে আমার বড় হয়ে লাভ আছে কোনো? এমপি হয়ে গেছেন আর ঘরের বউকে সামলাতে পারবেন না? আমার ঘরের এমপি যে ডেঞ্জারাস, সে তো উল্টো আমাকে সামলায়। আমি ডেঞ্জারাস মানে? না না, তুমি ডেঞ্জারাস হবে কেন? তুমি তো আমার একমাত্র ডাক্তার বউ। এই যাত্রায় বেঁচে গেলেন তাহলে, না হলে আজ ভাত জুটত না আপনার কপালে। তোমার নামে কিন্তু আমি পুরুষ নির্যাতনের মামলা করবো বউ। তাই নাকি? চলুন তাহলে আমিও সাথে যাই। এই এক মিনিট, আপনি একা গাড়ি নিয়ে এসেছেন কেন? ড্রাইভার কোথায়? আর আপনার বডিগার্ড ড্রাইভার কোথায়? এমপি বলে কি বউকে নিয়ে একটু রিল্যাক্সে ঘুরতেও পারবো না? কতগুলো বছর অপেক্ষা করে তোমাকে পেয়েছি বউ হিসেবে। অযথা কথা না বলে সোজা সোজা উত্তর দিন। গার্ডরা পেছনের গাড়িতে আছে, ভয় নেই, রেখে আসিনি, সাথেই নিয়ে এসেছে। আজ জাংকুকের ইচ্ছে হয়েছে তার বউকে নিয়ে সারা শহর ঘুরতে। ড্রাইভার আজকে ছুটি, so let's make the day special together. আর আজ রাতে কিন্তু আমাকে কোনো কিছু করতে বাধা দিতে পারবে না। তারপর জাংকুক তের কানে কানে কিছু বলল। আমার একটা কিউট তে চাই, তার মায়ের মতো। আজ আমার আপনাকে কাছে পেতে ইচ্ছে করছে নেতা সাহেব। তারপর দুজনে সারা শহর ঘুরলো আর রাতের বেলা বাসায় আসলো। তারপর জাংকুক তেকে কোলে তুলে নিয়ে বেডরুমে যেতে লাগলো।
আরে কি করছেন কি? ছাড়ুন আমাকে, কেউ দেখে নেবে তো। নে, তাতে আমার কি? আমার বউকে আমি কোলে নিয়েছি, তাতে কার কি? তাই বলে তেকে রুমে নিয়ে গিয়ে বেডে ফেলে দেয়। আর যেই না জাংকুক ওকে বেডে ফেলে, সাথে সাথে বেড ভেঙে যায়। আরে এটা কি করলে তুমি তে? এখনো কিছুই করলাম না, তার আগে তুমি খাট ভেঙে ফেললে। ইয়ে মানে না মানে আপনি তো ভাঙলেন, আপনি তো জোরে ফেললেন কেন আমাকে? হ্যাঁ? তারপর জাংকুক তে কানের কাছে গিয়ে বলে, নাথিং সিরিয়াস সুইটহার্ট, একটা খাটই তো, আজকে না হয় নিচেই খেলা হবে, নো প্রবলেম। বলে জাংকুক তের হাত ধরে টান দিয়ে নিচে ফেলে দেয়। আর তারপর তের নেকে কিস করতে থাকে। তে সারা শরীরে জাংকুকের ভালোবাসার ছোঁয়ায় ভরিয়ে দেয়। এ যেন এক অন্যরকম অনুভূতি। এই অনুভূতি ওদের মাঝে এক অন্যরকম শিহরণের সৃষ্টি করে। পাগল হয়ে ওঠে ওরা একে অপরের আরো কাছে যাওয়ার জন্য। আর শেষ পর্যন্ত তারা পৌঁছে যায় এক অজানা রাজ্যে, যেখানে তাদের কেউ বিরক্ত করবে না। তারপর তারা তাদের ভালোবাসাকে আরো পরিপূর্ণ করে নেয়।
सांसों पे रखा हुआ तेरे होठों का सपना अभी है वही।
ओ रात का नशा अभी आँख से गया नहीं, रात का नशा भी।
রাত 3টা, অনেক হয়েছে, এবার শুনুন তো, ক্লান্ত হন না আপনি? আমি সপ্তাহে 7 দিন তোমার সাথে এভাবে কাটাতে চাই ডাক্তার বউ। I love you, I love you too আমার কলেজার টুকরো নেতা সাহেব। এবার ঘুমান, অনেক হয়েছে, সকালে আমাকে হসপিটালে যেতে হবে। এভাবেই চলতে থাকে ওদের জীবন। ওরা অনেক সুখে বসবাস করতে থাকে।